আমরা ব্রিগেড গ্রাউন্ডে এসেছি অল ইন্ডিয়া তৌহিদী জনতা সংগঠন এবং অল ইন্ডিয়া তৌহিদী জনতা ওয়াইজিন গ্রুপে যারা আমাদের বক্তাগণ আছেন তারা এসেছেন। ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ব্রিগেডের সমাবেশের ডাক কোনো ধর্মীয় স্বাধীনতাকে সামনে রেখে ডাক দেওয়া হয়নি। এখন আমাদের ধর্মীয় স্বাধীনতা বিপন্ন, আমাদের ধর্মীয় স্থাপনাগুলি বিপন্ন। All India Muslim Personal Law বোর্ডের ডাকে আগামী 26শে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ হতে চলেছে, সেটা সুনামির উচ্ছ্বাসিত ঢেউয়ের মতো জনসমুদ্র জনপ্লাবনে এই গ্রাউন্ড ভরে যাবে। এবং সাথে সাথে এই ডাকটা হচ্ছে ঐক্যের ডাক, সম্প্রীতির ডাক, সমস্ত ধর্মের ধর্মীয় স্থাপনাগুলি সংরক্ষিত করার ডাক। এটা কোনো একটা সম্প্রদায়ের জন্য ডাক নয়, এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ উপস্থিত হবেন, বিশেষ করে আদিবাসী, এসসি, এসটি, হিন্দু সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন যারা নেতৃত্ব দেন তারাও থাকবেন। এবং সাথে সাথে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত মুসলিম সংগঠন আছে, সমস্ত সংগঠন একত্রিত হয়ে এই ব্রিগেড গ্রাউন্ড আগামী 26শে এপ্রিল জনসমুদ্রে জনপ্লাবনে তৈরি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেকে তো দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম বিভ্রান্ত ছড়াচ্ছে, কি বলবেন?
বিভ্রান্ত কিছু নয়। অনেকেই বলছেন যে পুরনো যারা আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্বে ছিলেন তাদেরকে কেন ডাকা হয় না, বা তাদেরকে না ডেকে এই এত বড় একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। আমি বলবো আমার ছোট্ট মস্তিষ্কে, আমার ছোট্ট অনুভূতির মধ্যে দিয়ে আমি এটা বলতে পারি, যখন বাবরি মসজিদের একটা বড় রায় হয়েছিল, সেটা সংবিধান বিরোধী রায়, সংবিধানের আইন মেনে সে রায়টা হয়নি। কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। সেই সময় এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের পুরনো যারা নেতৃত্ব, এখন যারা দ্বিধা বিভক্ত করছেন, তারা সেদিন এই ধরনের ব্রিগেড করার দরকার ছিল। গোটা ভারতবর্ষ জুড়ে এই ধরনের আন্দোলন সেদিনই প্রয়োজন ছিল। সেদিন যদি এই রকম আন্দোলন হতো, আজকে এই দিন দেখতে হতো না। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা, তালাক বিলটা ছিল আমাদের কোরআনের উপরে আঘাত। তালাক বিল নিয়েও এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা এখন পুরনো পুরনো বলে দাবি করছেন, যারা অভিমান করছেন, তারাও সেদিন চুপ ছিল। আমাদের কোরআনের উপরে আঘাত এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কটূক্তি করা হয়েছে, তখনও এই পুরনো যারা আছেন, যারা এখন অভিমান করছেন, তারা কিন্তু চুপ করে বসে আছেন। এখন নবনিযুক্ত যিনি হয়েছেন কামরুজ্জামান সাহেব, একজন লড়াকু নেতা, তিনি হিম্মত করেছেন আর তিনার হিম্মতকে গোটা পশ্চিম বাংলার সমস্ত মুসলিম সংগঠন স্বাগত জানিয়েছেন। আর তিনার হিম্মতকে আমরাও স্বাগত জানাই। আমরা যন্তর মন্তর পর্যন্ত গিয়েছি। আগামী দিনে এই আন্দোলন দীর্ঘমেয়াদী হবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে। আমরা রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করব তাদের কাছে সহযোগিতা নেওয়ার, এবং আমরাও রাজ্য সরকারকে এই ব্রিগেডে যত মানুষ আসবে সমস্ত শ্রোতা কিন্তু সেদিন স্বেচ্ছাসেবকের কাজ করবে আর রাজ্য সরকারকে সেদিন সহযোগিতা করবে।
কত লোক হতে পারে বলে মনে হয়?
লোকে তো এই মুহূর্তে আমরা গ্রাউন্ড রিপোর্ট কিছু কিছু জায়গাতে যেভাবে আসছে সেভাবে দেখতে পাচ্ছি যে 20 লাখ 25 লাখ লোকের ছাড়িয়ে যেতে পারে। আর বিশেষ করে যারাই বলছিল যে উমুক ঝান্ডা নিয়ে গেলে আমরা কেস করব, সেই সংগঠন থেকে এখন বড় বড় বিজ্ঞাপন বেরোচ্ছে যে উমুক ব্লক থেকে উমুক সংগঠনের মানুষ বিজ্ঞাপন দিচ্ছে, তারা যাবে। আমি নিজে ইনভাইট ছিলাম, সেই সংগঠনের বক্তা হিসাবে গিয়েছিলাম অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে। সেখানে আমি 10,000-এর মতো মানুষ ছিল, আমি ব্রিগেড আসার জন্য আবেদন করেছি। সেই জমিয়তে ওলামা হিন্দের মানুষগুলো সব হাত তুলে অঙ্গীকার করেছে যে 26শে এপ্রিল ব্রিগেড আসবে।
সিদ্দিকুল্লাহ সাহেব তো তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে।
সিদ্দিকুল্লাহ সাহেব, দেখেন, সিদ্দিকুল্লাহ সাহেব সম্পর্কে আমি বেশি কথা বলবো না, উনি অনেক উচ্চ ধরনের মানুষ, কিন্তু আমি একটা আবেদন করব, মান অভিমান সব বাদ দিয়ে আমাদের পিঠ ঠেকে গেছে, আপনার মতো জ্ঞানী গুণী ব্যক্তিত্ব আপনাকে স্টেজে আসা উচিত এবং আপনার ভক্তদের আসার জন্য আবেদন করা উচিত।
আসার মুখে তো অনেকে মানে বাধা বিঘ্ন হতে পারে, সেক্ষেত্রে মানে আপনাদের মানে প্রচেষ্টা কি?
বাধা বিঘ্ন আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের স্বেচ্ছাসেবক আছে, আমরা পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক দিয়ে রেখেছি এবং সাথে সাথে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে অনেক দিক নির্দেশনা আছে, যেরকম হচ্ছে কোনো স্লোগান দেওয়া চলবে না, কোনো ব্যানার ইউজ করা চলবে না, কোনো ধরনের ঝান্ডা ইউজ করা চলবে না কোনো সংগঠনের, একমাত্র ন্যাশনাল ফ্ল্যাগ ছাড়া। তাছাড়া যেখানে জাম হবে সেখানে গাড়ি থেকে কেউ নামবে না। আমরা সমস্ত ধরনের চক্রান্তকে এড়িয়ে আমরা শান্তিপূর্ণভাবে ব্রিগেড করতে চলছি এবং সেই দিক নির্দেশনাগুলো আমাদের পশ্চিমবাংলার সর্বত্র গ্রাম থেকে গ্রাম অঞ্চল, শহর থেকে শহরতলি এবং সর্বত্র সকল মানুষের কাছে আমাদের সেই দিক নির্দেশনা পৌঁছে যাচ্ছে।
আপনার পরিচয়?
আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি মৌলানা মোহাম্মদ হাসিবুর রহমান।
ব্রিগেড ঘুরে যেটা দেখলাম তাতে করে মোটামুটি প্রত্যেকটা জনগণকে আমাদের বিশেষ করে মাথায় রাখতে হবে, ব্রিগেডটা অনেক বড় জায়গা। আমাদের সকলকে ঐক্য হয়ে সমস্ত দল মত নির্বিশেষে আমাদের একতা হয়ে এই ব্রিগেডের ময়দানে এসে আমাদেরকে ভরাতে হবে। এটাই পৃথিবীর মানুষের কাছে একটা দৃষ্টান্ত হিসাবে স্থান পাবে, সেটা আমি আশা করছি। আর বিশেষ করে আর একটা কথা আমি বলবো যে হিংসা নয়, আমরা সকলে মিলেমিশে আমাদের প্রত্যেকের ধর্মীয় স্থান যেমন আজকে বিপন্ন, আজকে বিপদের মুখে, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের হিংসা নয়, আমরা সকলে মিলেমিশে এই জায়গায় উপস্থিত হয়ে সরকারকে উপযুক্ত পরিমাণে জবাব দিতে চাই।
ঐক্য জায়গাকে অনেকে বানচাল করার চেষ্টা করছে, মানে তাদের ক্ষেত্রে
ঐক্যের জায়গাকে অনেকে বানচাল করার চেষ্টা করছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন প্রত্যেকটা জাতির ভিতরে মোনাফেক ছিল, আছে, থাকবে, কারণ মোনাফিকের জয় কোনোদিন হয় না। সত্যের সঙ্গে যারা থাকে, সত্যকে যারা প্রতিষ্ঠিত করে, সত্যের জয় সারা জীবন আছে, আর কেয়ামতের সকাল পর্যন্ত সত্যের জয় হবে ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মাওলানা আফতাবউদ্দিন ফাতেহি, অল ইন্ডিয়া তৌহিদি জনতা ওয়াইজিন গ্রুপের একজন সদস্য, আর বাড়ি হুগলি গুড়াপ।
তো আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আগামী যে 26 তারিখ যে All India Muslim Personal Law বোর্ডের যে ডাক আছে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে কামিয়াব করার জন্য, সফল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যে যেখানে থাকি না কেন ইনশাল্লাহ আমাদের সকলকে আসতে হবে। যেহেতু আমাদের এ লড়াইটা মানে এমন লড়াই, মানে সংবিধানের বিরুদ্ধে, সংবিধানের উপরে মানে আপনার যে সরকার তারা আঘাত করেছে, এই সংবিধানকে আমাদের বাঁচানোর লড়াই এটা। এটা আমাদের কোনো ধর্মের লড়াই নয়, কোনো ধর্মের উপরে লড়াই নয়। এই লড়াইটা হচ্ছে আমাদের দাবি হচ্ছে আমাদের যে সংবিধান আছে ভারতবর্ষের, এই সংবিধানের উপরে আমাদেরকে সঠিকভাবে থাকতে হবে এবং সংবিধানের উপরে যেই হস্তক্ষেপ করবে না কেন, যেই আঘাত হানবে না কেন, তাদের বিরুদ্ধে আজকে আমাদের কিন্তু আন্দোলন করতে হবে। আর আন্দোলন চালিয়ে যাব। শুধু ব্রিগেড বলে নয়, শুধু ওয়াকফ বলে নয়, যে কোনো আপনার বিষয় নিয়ে যারা আমাদের ভারতবর্ষের সংবিধানের উপরে হস্তক্ষেপ করবে, ইনশাল্লাহ আমরা তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা অ্যাকশন নেব এবং ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা সমাবেশ করব। আমরা আগামীতে ইনশাল্লাহ আরও বড় বড় প্রোগ্রাম করব ইনশাল্লাহ।
সমাবেশকে কেন্দ্র করে অনেকের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে।
আচ্ছা, অনেকের ভিতরে ক্ষোভ সৃষ্টি হচ্ছে, বিষয়টা দেখেন, এখানে কোনো ব্যক্তিগতভাবে কেউ যদি ক্ষোভ করে সেটা তো আমাদের কিছু করার নেই। আসলে আমাদের যে ডাক, এই যে আগামী 26-এর যে ডাক, এই ডাকটা হচ্ছে All India Muslim Personal Law Board. এখানে কোনো রকম কোনো আপনার যে ধর্মের বিষয় নাই, বা এখানে আপনার কোনো রকম কোনো যে বিষয় যে আপনার বিভিন্ন রকম মাযহাব আছে, কোনো মাযহাবের বিষয় নাই। আমরা মুসলমান হিসাবে আমরা সকলেই আমরা আসব। এবার যে বলছেন আমি আসবো না বা যাব না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি তিনাকেও আহ্বান জানাচ্ছি, আমাদের অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে, যেহেতু আমি একজন সদস্য, ওয়াইজিন গ্রুপের সদস্য, সেই হিসাবে ওনাকেও আহ্বান জানাচ্ছি, আপনিও আসুন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, সবাই হাতে হাত রেখে আমরা সকলে আন্দোলনকে চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমার নাম হচ্ছে মৌলানা আরিফ কাসিমি, মুর্শিদাবাদ।
আমরা ব্রিগেড ময়দানে আজকে সমবেত হয়েছি এই কারণে, আপনারা অনেকেই মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন, দেখছেন, কেউ বলছে যে ব্রিগেড হবে না, কেউ বলছে ব্রিগেডকে বাতিল করতে হবে, ব্রিগেডে কেউ আসবে না, এরকম অনেক আমরা খবর শুনছি। সেটাকে মূলত পরিষ্কার করার জন্য আজকে আমাদের 26শে এপ্রিলের আগেই আমরা 22শে এপ্রিল আজকে এখানে সমবেত হয়েছি, যেন আপনাদের ভুলটা ভেঙে যায়। আমরা এখানে হাজির হয়েছি আপনাদেরকে এটাই জানানোর জন্য যে All India Personal Law Board যে 26শে এপ্রিল যে আমাদের ব্রিগেডে সমাবেশ হবে যেটা জানিয়েছিল, ইনশাআল্লাহ সেটা হবে। এতে আমরা এবং আপনারা কেউ বিভ্রান্তি হব না। আমরা ইনশাআল্লাহ সকলেই 26শে এপ্রিল সকলেই এই ব্রিগেডে সমবেত হব। কারণ এ লড়াইটা নিজের লড়াই নয়, এই লড়াইটা আমার নিজের পার্সোনাল লড়াই নয়, লড়াইটা হলো আমাদের ধর্মের জন্য এবং আল্লাহর জন্য। আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গে যেনারা আছি এবং আমাদের ভারতবর্ষে যেনারা আমরা আছি, আমাদের সকলের যদি আল্লাহ রাব্বুল আলামিনের ওপর ভরসা থাকে আর আমরা যদি সঠিক আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ইমানি দায়িত্ব হলো যে আমরা সকলেই ইনশাআল্লাহ নিজের অন্তর থেকে চিন্তা ভাবনা করে ইনশাআল্লাহ আমাদের সকলকেই এই দলে যোগ দেওয়া উচিত। তাই আপনাদেরকে আমি বলবো, আমি মৌলানা রফিকুল ইসলাম সিদ্দিকী, মুর্শিদাবাদ নওদা থানা থেকে আমি এসেছি। আজকে আমি ব্রিগেড ময়দানে হাজির আছি। আমাদের মৌলানা হাসিবুর রহমান ভাই, অল ইন্ডিয়া যে তৌহিদি জনতা প্রেসিডেন্ট, উনি আমাদেরকে ডেকেছেন, আলহামদুলিল্লাহ।
তৌহিদি জনতা।
শুধু তাই নয়, ওনার যে একটা চিন্তা, ওনার যে একটা ধারণা, আলহামদুলিল্লাহ কত বড় মনের মানুষ উনি, যে উনি নিজের জন্য নয়, আজকে আমাদের সকলের জন্য উনি কষ্ট করে যদি সমস্ত বাড়ির কাজকে ছেড়ে দিয়ে, নিজের সংসারকে ছেড়ে দিয়ে, জমিজমা ছেড়ে দিয়ে, ব্যবসাকে ছেড়ে দিয়ে যদি আল্লাহর জন্য যদি এত লড়াই করতে পারে, আমরা কি একটা দিন এসে এই ব্রিগেড ভরিয়ে দিতে পারবো না? কি আমরা পারবো না? ইনশাল্লাহ সকলে ইনশাল্লাহ সেই 26 তারিখে আমরা এসে এই ব্রিগেডকে ভরিয়ে দেব এবং ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেব যে আমরা সকলেই আল্লাহ প্রেমিক এবং নবী প্রেমিক।
ইনশাআল্লাহ।
আমরা কেউ দল মত মানি না, এক আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে আমরা এক ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য ইনশাআল্লাহ আমরা 26শে এপ্রিল এই ব্রিগেড ময়দানে হাজির হব ইনশাআল্লাহ।
কারো প্রতি ক্ষোভ আছে, কারোর প্রতি ক্ষোভ আছে বলে মনে হচ্ছে?
নারে তাকবীর।
আমার কারোর প্রতি ক্ষোভ নেই, কারোর প্রতি রাগ নেই। যিনারা হয়তো আজকে দেখতে পাচ্ছেন কেউ বলছে যে আমি ব্রিগেডে থাকছি না, আমি 26শে এপ্রিল থাকছি না, আমি তেনাদেরকেও বলবো যে আপনারা জ্ঞানীগুণী মানুষ, আপনাদের জন্য অনেক মানুষ আশা করে বসে আছে যে আপনি যদি আসেন ইনশাল্লাহ আপনার সাথে সাথে আরও 100, 500, 1000 মানুষ এখানে হাজির হবে। তাই ইনশাল্লাহ আমিও তিনাদেরকে আহ্বান করছি, আপনারা সকলেই এই 26শে এপ্রিল ব্রিগেড ময়দানে আসুন।
20 তারিখ যে ব্রিগেডে সমাবেশ ডাকা হয়েছে, কালা কানুন, যেটা কেন্দ্র সরকার মুসলিমদের নিজস্ব সম্পত্তির উপরে যে হস্তক্ষেপ, এটা মূলত সংবিধান বিরোধী, যেটা ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের 20 এবং 21 এ সমস্ত অনুচ্ছেদে তিনি বলে গেছেন যে প্রত্যেকটা সংগঠন বা ধর্ম সে নিজ নিজভাবে নিজস্ব ইয়েতে তারা পরিচালনা করতে পারবে। এক্ষেত্রে গভর্নমেন্ট কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না, তাদের সেটা অধিকার বা রাইটস নেই, এটা ফান্ডামেন্টাল রাইটসে উল্লেখ করা হয়েছে। সেক্ষেত্রে আমরা গভর্নমেন্টের এগেনস্টে সুপ্রিম কোর্টে যেতে পারবো আমাদের অধিকার বা আমাদের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। তো সেটা যাওয়া হয়েছে এবং আগামী 26 তারিখ সেটাকে কেন্দ্র করে এই যে ব্রিগেড ময়দানে আমরা আজকে এলাম, মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্ত নেতৃত্ব এবং বাংলার ওলামায়ে কেরাম, এখানে অল ইন্ডিয়া তৌহিদি জনতার সেক্রেটারি সাহেব তিনিও আছেন, আমরা এসেছি। আলহামদুলিল্লাহ সকলের কাছে একটাই আবেদন থাকবে যে বিভিন্ন দল মত নির্বিশেষে, বিশেষ করে যারা মাসলাকি ফেরকা করছেন, বিভিন্ন রকম ভাবছেন যে এটা আসছেন উনি আসবেন কি উনি আসবে না, এটা না দেখে সকলের দায়িত্ব মনে করে এখানে আসা উচিত বলে আমি মনে করছি এবং সকলকে আসবার জন্য আহ্বান করছি।
নাম?
আমার নাম মাওলানা মুশতাক হাবিব, উত্তর 24 পরগনা এলাকা থেকে।
আজকে আমরা ঐতিহাসিক যে ব্রিগেড, সেই ব্রিগেড আমরা লক্ষ্য করে দেখলাম। আমাদের আগামী 26 April All India Muslim Personal Law বোর্ডের ডাকে যে প্রকাশ্য জনসমাবেশ আয়োজিত হয়েছে, সেই আয়োজনের মঞ্চ থেকে আরম্ভ করে মাঠের যে পরিস্থিতি অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে আমাদের ওয়াইজেন গ্রুপ সহ আমরা এক ঝাঁক সদস্য তারা সর্বত্র ঘুরে দেখলেন। জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে পানীয় জল তথা রাস্তা তথা ভলেন্টিয়ার্স যথেষ্ট পর্যায়ে পর্যাপ্ত পর্যায়ে রাখা হয়েছে। আগামী 26শে এপ্রিল সফলভাবে যাতে এই সমাবেশটি সাফল্যমণ্ডিত হয় তার জন্য সর্বস্তরের মানুষকে, এলাকার বীর মুজাহিদ, সর্বস্তরের আবাল বৃদ্ধ বনিতাকে আমরা আহ্বান জানাচ্ছি অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আমার নাম মফিজুল ইসলাম, অল ইন্ডিয়া তৌহিদি জনতার সাধারণ সম্পাদক।
ব্রিগেডটা পরিদর্শন করে এটাই বুঝলাম যে আমাদের মধ্যে যে বিভ্রান্ত ছিল সে বিভ্রান্তটা আমাদের মধ্যে থেকে আশা করি কেটেছে। কেউ কেউ বলছিল হবে ব্রিগেড, কেউ কেউ বলছিল হবে না। আজকের অল ইন্ডিয়া তৌহিদ জনতার পক্ষ থেকে, ওয়াইজেন গ্রুপের পক্ষ থেকে মৌলানা হাসিবুর রহমান সাহেবের ডাকে আমরা উপস্থিত হয়েছি আজকে ব্রিগেডে। কেউ বিভ্রান্ত হবেন না এবং 26শে এপ্রিল সকলে শান্তিপূর্ণভাবে আসবেন, শান্তিপূর্ণভাবে যাবেন। সমস্ত দল মত পথ নির্বিশেষে সকলেই আসবেন, এইটুকু আশা রেখে আমি আমার বক্তব্য ইতি করলাম।
যে ওয়াকফের বিষয় ভারতবর্ষে একটা বিশাল ব্যাপার চলছে। তাই আমরা যে কোরআনে পড়ে থাকি, আল্লাহ পাক বলছেন যে আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে। তারপরে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ইয়াদুল্লাহি আলাল জামা, ঐক্যের ওপরে আল্লাহর সাহায্য থাকে এবং মদত থাকে। যেনারা ঐক্যতা রাখে না তেনাদের কিন্তু ফল ভালো হয় না। এটা হাদিসের মূল আলোচনা। তাই আগামীতে আমাদের যে ওয়াকফের বিষয় যাতে করে আমরা সমস্যার মধ্যে না পড়ি, এবং ভারতের সংবিধান আছে, 6টা মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট আছে, তার মধ্যে ধর্মীয় স্বাধীনতা আছে এবং স্বাধীনতা অধিকারও আছে। স্বাধীনতা অধিকারের মধ্যে আছে বাক স্বাধীনতা আছে, সমাবেশ আছে ইত্যাদি আছে। তাই যাতে করে আমাদের অস্তিত্ব বজায় থাকে এবং আমরা ভারতবাসী, ভারতে আমাদের সংবিধান এবং আমাদের যে ধর্মীয় অধিকার যাতে করে বজায় থাকে সেটা যেন আমরা রাখতে পারি। তাই আগামীতে 26শে এপ্রিল ব্রিগেডে বড় সমাবেশ রাখা হয়েছে অল ইন্ডিয়া তৌহিদি জনতার তরফ থেকে, সেটা ওয়াইজিন গ্রুপ থেকে। আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতা ওয়াইজিন গ্রুপ থেকে আমি বক্তব্য দিচ্ছি, মুফতি ইলিয়াস সাহেব। আর বেশি কিছু আলোচনা করব না, এই সমাপ্ত করলাম।
যেনারা আমার বক্তব্য শুনছেন, প্রত্যেক মুসলিম ভাইকে আমার আবেদন অনুরোধ করছি, আপনারা সকলে কোনো দল মত ছেড়েই আপনারা সবাই আসবেন। মুসলিমের অস্তিত্ব রেখে, নিজেকে নিজের দাবি রেখে এবং নিজেকে চিন্তা করতে হবে যে আমি মুসলিম, সেই হিসাবে আমাদেরকে সকলকে উপস্থিত হতে হবে। আমরা কোনো কালার দেখব না, আমরা কোনো দল দেখব না, আমরা মুসলিম হয়ে ঐক্য হয়ে সবাই উপস্থিত হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক সকলকে আসার তৌফিক দান। আমিন। আমিন। বালা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।